বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন সাত নং লতা চাপলি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, সৎ, যোগ্য, খোদাভীরু, সমাজসেবক, শিক্ষানুরাগী, এলাকাবাসীর অতি আপন মানুষ, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু, আপনাদের সুপরিচিত জনাব মোহাম্মদ মোসলেম মুসল্লি মুসা ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান পদে জয় যুক্ত করুন এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ, আধুনিক ও উন্নত ইউনিয়ন গড়ার সুযোগ দিন।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথা রাসুল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মুসলিম মুসল্লি মুসা ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ওলামা মাশায়েখের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এলাকাবাসীর সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ইউনিয়নবাসীর সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ইউনিয়নবাসীর মুখের কথা, মুসলিম মুসল্লি মুসা ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। ইউনিয়নবাসী সবাই কয়, হাত পাখা মার্কার হবে জয়।
মোদের মুসা ভাই, মুসা ভাই যার তুলনা নাই, মোদের মুসা ভাই, মোদের মুসা ভাই, মুসা ভাই যার তুলনা নাই, মোদের মুসা ভাই। তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই, তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই। মোদের মুসা ভাই, মুসা ভাই যার তুলনা নাই, মোদের মুসা ভাই, মোদের মুসা ভাই, মুসা ভাই যার তুলনা নাই, মোদের মুসা ভাই।
এলাকাবাসী সবাই কয়, মুসলিম মুসল্লি মুসা ভাইয়ের হবে জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, হাত পাখা মার্কা নাও হাতে তুলে। দক্ষ দেখে পক্ষ নিন, মুসলিম মুসল্লি মুসা ভাইকে চেয়ারম্যান পদে হাত পাখা মার্কায় ভোট দিন।
মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। দিনী ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মেহনতি মানুষদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মাগো তোমার একটি ভোটে মুসলিম মুসল্লি মুসা ভাই হাত পাখা মার্কায় যাবে জিতে। সামনে আসছে শুভ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
দিন দরদির বন্ধু মোদের মুসলিম মুসল্লি আইল রে, ভোটে এবার দাঁড়াইল রে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সৎ লোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় নীতির মুসা ভাই হাত পাখা মার্কায় ভোট চাই। খোদা ভীরু মুসা ভাই হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আমার ভাই তোমার ভাই মুসা ভাই মুসা ভাই, মুসা ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মুসা ভাই চায় কি জনগণের শান্তি। হাত পাখায় দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক। মুসা ভাইয়ের দুনয়ন ইউনিয়নবাসীর উন্নয়ন। আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, এলাকাবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা, শ্রমিক ভাইদের মার্কা হাত পাখা মার্কা, দিনী ভাইদের মার্কা হাত পাখা মার্কা, শান্তি সুখের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখারি বিজয় ছাড়া অন্য কিছু নয়, হাত পাখারি বিজয় ছাড়া অন্য কিছু নয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
প্রিয় এলাকাবাসী, মোহাম্মদ মুসলিম মুসল্লি মুসা ভাইয়ের স্বপ্ন এই সাত নং লতা চাপলি ইউনিয়ন পরিষদকে সন্ত্রাস, চাঁদাবাজ ও ইভটিজিং মুক্ত শিক্ষাবান্ধব একটি আদর্শ, উন্নত ও সমৃদ্ধ ইউনিয়নে পরিণত করা। তিনি মনে করেন, আপনাদের ভোটে নির্বাচিত হলে, আপনারা তাকে সহযোগিতা করলে এই সাত নং লতা চাপলি ইউনিয়ন পরিষদ গড়ে উঠবে একটি আদর্শ ইউনিয়ন হিসেবে। তাই সব ভেদাভেদ ভুলে সবাই মিলে ভোট কেন্দ্রে গিয়ে মোহাম্মদ মুসলিম মুসল্লি মুসা ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান পদে জয়যুক্ত করুন এবং ইউনিয়নবাসীর সেবা করার সুযোগ দিন।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের।
এলাকার প্রতি মায়া যাদের, এলাকার প্রতি টান, এই এলাকার উন্নয়নে চেয়ারম্যান পদপ্রার্থী মুসলিম মুসল্লি মুসা ভাই রাখবেন অবদান। সন্ত্রাস, দুর্নীতি ও মাদক মুক্ত সাত নং লতা চাপলি ইউনিয়ন গড়তে তিনি রাখবেন অবদান। সাত নং লতা চাপলি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক, সৎ, খোদা ভীরু, জনদরদি, শিক্ষানুরাগী, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই হুজুর মনোনীত মুসলিম মুসল্লি মুসা ভাই। মুসা ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
চল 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 ভোট কেন্দ্রে চল, কৃষক মজুর জেলে তাঁতি দামাল ছেলের দল। চল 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 ভোট কেন্দ্রে চল, কৃষক মজুর জেলে তাঁতি দামাল ছেলের দল। চল চল চল।
সৎ, নিষ্ঠাবান, আদর্শবান, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সদা মিষ্ট আলাপী, সকল জনগণের মনের মতো প্রার্থী মুসলিম মুসল্লি মুসা ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই।
সাত নং লতা চাপলি ইউনিয়ন পরিষদ উন্নয়নে, আধুনিক ও উন্নত সমাজ ব্যবস্থা গঠনে মুসলিম মুসল্লি মুসা ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান পদে জয়যুক্ত করুন। ইউনিয়নের সকল মানুষ এক হয়েছে, হাত পাখা মার্কার পক্ষে জোয়ার উঠেছে। চেয়ারম্যান পদে মুসলিম মুসল্লি মুসা ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই।